আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। তো দীর্ঘদিন হচ্ছে কি কারণে ভিডিও আপলোড করা বন্ধ ছিল সবাই হয়তো বা জানেন, শুধু আমার না, অনেক বড় বড় ব্লগারদের ভিডিও আপলোড করা বন্ধ ছিল। আমি তো সামান্য ছোট ব্লগার, বুঝতেই পারতেছেন। তো যাই হোক, আবার কালকে থেকে নিয়মিত ভিডিও আপলোড করা শুরু হবে। সবাই অবশ্য ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। আর যে কদিন দেশের যে অবস্থা গেল তাতে তো সবার অবস্থা একদম খারাপ ছিল। তারপরে আস্তে আস্তে এখন দেশটা আর কি স্বাভাবিক হচ্ছে। আল্লাহর কাছে অশেষ রহমত, অশেষ মানে কি বলবো যে আলহামদুলিল্লাহ দেশটা আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় যাচ্ছে। আশা করা যায় ভবিষ্যতে ভালো কিছুই হবে। তো নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি যে সব যেন ভালো ভালোই হয়, আর কোনো কিছু যেন খারাপ না হয়, আর কোনো মায়ের যেন বুক খালি না হয়। অনেক মায়ের এখনও শোক সামাল দিতেই পারছে না, মানে যার হারায় সে আর কি বুঝে যে কতটা কষ্ট লাগে। মানে বাবা মা বেঁচে থাকতে সন্তান হারালে সেসব বাবা মায়ের যে কি হয় তারাই ভালো জানে। হয়তো আমরা হয়তো দূরে থেকে একটু কষ্টটা অনুভব করতে পারতেছি, কিন্তু যার হারাইছে সেই আসলে ভালো বুঝে। তো যাই হোক, ওইসব কথা বাদ দিই। আর একটা কথা বলতে চাই, ওই যে মানে এইসব আন্দোলন বিষয়ে কিছু কিছু ভিডিও আপলোড করা নিয়ে কিছু কিছু ব্লগারদের উপরে যে আটক করা হচ্ছে বা ব্লগারদের নিয়ে খারাপ খারাপ মন্তব্য করা হচ্ছে যে তারা হচ্ছে টাকার জন্য এগুলো করে, তাদের পোশাক আশাকের জন্য এগুলো করে, আসলে নিজেদের ভিউ বাড়ানোর জন্য এগুলো করে। এগুলো নিয়ে অনেক মানে আর কি রাজশাহীর ব্লগারদের নিয়ে অনেক এগুলো নিয়ে কথা হচ্ছে, তাদেরকে অ্যাটাক করার আর কি কথা বলা হচ্ছে, তাদেরকে অ্যাটাক করবো, তাদের ব্লগ লাইভ বন্ধ করে দেবো, এটা করবো ওটা করবো। আসলে এটা ঠিক না। আসলে যে যার জায়গা থেকে সে কিন্তু ঠিকই সব কিছুই মানে করছে যে যার জায়গা থেকে। আর দেশটা যখন যেহেতু আমাদেরও, দেশটা সবারই, দেশটা তো আমাদেরও, আমরা তো কম কষ্ট করি নাই দেশের জন্য। তাই হচ্ছে যে এগুলো আর কি না করাই ভালো। যার যার পার্সোনালিটি, যার যার লাইফ স্টাইল তার তার কাছে রাখাই ভালো। আসলে আমাদের এগুলো করা মোটেই উচিত না। কারো মনের কথা আমরা জানি না, ভিতরের কথা জানি না, কে কাকে কত টাকা সাহায্য করে বা কে কার জন্য কি করে এটাও কিন্তু আমরা জানি না। যতটুকু আমাদের দেখানো হয় ভিডিওতে ততটুকুই দেখায়, অনেকে কিন্তু ভিডিওতে দেখায় না, গোপনে গোপনে অনেকে সাহায্য করে। তাই হচ্ছে এসব কথা আর কি না বলি, এসব নিয়ে মাতামাতি না করি, যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যেখান থেকে আছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার জন্য এই দোয়াই আর কি কামনা করি। আমি তো আসলে তেমন বড় ব্লগার না, তারপরে অনেক বড় বড় মনে হয় কথা বলে ফেললাম। যাই হোক, ভুল ভ্রান্তি হলে মাফ করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর যাই হোক, আর কি বলবো, কালকে থেকে আবার নতুন নতুন ভিডিও আপলোড করা হবে, সবাই ভিডিওগুলো দেখবেন। এই তো, যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।